শুনুন দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো একজন অসহায় গরিব গরিব মেয়ে, তা তার জীবন আমরা শুনবো বা কী সমস্যা আমরা শুনি তার জীবন মুখ থেকে। আপু আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছি।
ভালো। তো বোনের নাম কি?
সুয়ানা,
সোহানা। দেশ বাড়ি কই?
ফরিদপুর।
ফরিদ।
হুম।
তো বোন, আপনার ফ্যামিলি কে কে আছে একটু বলবেন?
ফ্যামিলিতে আমার এক দাদি আছে,
আর কি আছে?
আর কেউ নেই। আর আমার একটা ছোট ভাই আছে, আব্বা মা নেই,
আব্বা মা নাই? তা কি চলে গেছে না মারা গেছে?
হেরা চলে গেছে গা। আমি ছোটকাল ধরে আমার দাদির কাছে নিশান হয়েছি।
চলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কেন চলে গেল, কি কারণে আপনি জানতে পারছেন আমাদের কাছ থেকে?
এই যে ধর চলে গেছে, মনে কর আগা গোড়া কেমনি গেছে এটা তো আমি জানি না।
হুম,
ছোটকাল ধরে আমার দাদির কাছে রয়েছি, আমার দাদি যা বলছে তাই।
তাই?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন পর্যন্ত কোনো আপনি খোঁজ খবর নাই আপনার আব্বা মা?
আমার আব্বা মা এই পর্যন্ত খোঁজ খবর নেয়নি, আমি আমার দাদির কাছে নিয়ে মানুষ হয়েছি।
আচ্ছা, বলতে আপনি কী কাজ করেন বর্তমানে?
এই কি কাজ করবো, বইয়ে থাকতাম, মানুষের বাড়ি বাড়ি কাজকর্ম করতাম।
তাই? মানে কাজ কখন যান, কটার সময় আসেন?
এই ধর আটটায় যাই, তিনটে বাজে যাইয়ে পড়ি।
হুম,
আটটা বাজে যাই, তিনটে বাজে যাইয়ে পড়ি।
আচ্ছা আচ্ছা। তো মাসে কয় টাকা দেয়?
এই মাসে কত আর তিন হাজার টাকা।
তিনটা না?
হুম
আচ্ছা, এই যে যখন কাজ করতে যাওয়া হয়, কাজ করার পরে কোনো সময় ভুল টুল হয়ে যায় বা সমস্যা হয়, সেক্ষেত্রে কি আপনাদের কোনো রাগারাগি বা মারধর করে আসলে?
হুম। না, মায়ের দূর করে নেমনে মনে কর বকাঝকা দেই, বকাঝকা দেই।
হুম, বকা যাবে না?
হুম।
আর টাকা পয়সা নিয়ে ঘুরায়?
না, টাকার লেগে ঘুরায় না, কত সময় ঘুরা আবার কত সময় ঘুরায় না। মানুষের বাড়ি কাজ করি, মানুষ তো বাজে কথা কইব।
তাই না? সেটাই সেটাই। আচ্ছা আচ্ছা। তো বোন, আপনার বয়স কত চলতেছে এখন বর্তমানে?
আমার বয়স সতেরো।
সতেরো বছর।
হুম।
পড়াশোনা করছেন, লেখাপড়া করা হয়েছে?
না, লেখাপড়া করিনি,
আচ্ছা, আরবি কনসেপ্ট এগুলো পড়া পারেন তো?
এইগুনি পড়ি তো নেই।
রোজা নামাজ পড়েন না?
নামাজ পড়ি এমনি, নামাজ জানি।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন বয়স আপনার সতেরো আঠারো বছর তো আছে না?
হুম।
আচ্ছা, আপনি কি বিয়ে হয়েছে?
হয়েছিল একটা, একটা বাচ্চাও আছে।
বাচ্চা আছে?
হুম, স্বামী তালাক দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ কি প্রেম করে না আপনার আব্বা মা দিছিল?
এ দাদিতে বিয়ে দিছিল।
দাঁড়িয়ে দেখে দিছিল না?
হুম।
আর স্বামী চলে গেল কেন? আপনি তো সুন্দর, মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর।
সুন্দর দেখা গেলে ওই বেটার পছন্দ হয়নি, হের লেগে চলে গেছে গা।
সে কি আটটা বিয়ে করছে না?
হ্যাঁ, আর একটা বিয়ে করছে।
আচ্ছা আচ্ছা। কেন আপনার সাথে সংসার করছে কয় বছর?
এই দুই বছর।
দুই বছর।
হুম।
দুই বছর পর আপনার ফালা চলে গেছে না?
হ্যাঁ, আমার ছেড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি তো মাশাআল্লাহ খুব সুন্দর, যে কোনো ছেলে দেখা পছন্দ করবে। তো এখন কি আপনি একা থাকতে চান নাকি না কারোর সাথে সঙ্গী হতে চান, বা কীরকম ছেলে চান?
আমি কারোর সাথে সঙ্গে হইতে চাই। ধর যা আমাকে বসবে, আমার দাদিদের দেখবে, খাওয়া পিতা দেবে, আমি তার তার সাথে সঙ্গে করবো।
তাই? দেখতে কেমন হচ্ছে? ভালো মানে?
সে দেখতে যেরম মন চায় সেরমই হোক, আমার খাওয়া জুটা দিলি, খাওয়া পিতা দিলি, আমার আর কিছু লাগবে না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। বলুন তো আপনার নাম্বার আছে?
সে যেরমই হোক।
মোবাইল নাম্বার আছে?
হুম।
মোবাইল নাম্বার কই সাথে আছে নাকি?
আছে আছে।
ব- বলা যাবে? তো দর্শক, আমি সুমনা আপনার নাম্বার বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে zero one seven six seven eight three six two nine seven. দর্শক, নাম্বার আমি আরও বলে দিচ্ছি, zero one seven six seven eight three six two nine seven. দর্শক শ্রোতা, আপনারা এই নাম্বার দিয়ে সুমন আমার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, যতটুকু আমার সাহায্য সহায়তা করবেন যে পারেন আপনারা সহায়তা করবেন। আজই মনে করেন যারা বিয়ে করবেন বা ভালোবাসবেন, তার নাম্বার দিয়ে যোগাযোগ করবেন যে আপনারা পছন্দ হয় বা বিয়ে অফার দিবেন, ভাই আমি বিয়ে করতে চাই, এরকম যদি ছেলে হয় আপু রাজি আছে, তো আপনারা আমার সাথে সরাসরি কথা বলবেন। হ্যাঁ, তো আজকে বিদায় নিচ্ছি দর্শক, ভালো থাকবেন। আপু আপু বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি ভালো থাকবেন। আচ্ছা।
দর্শক কিছু বলার আছে আপনার?
হুম?
দর্শক ভাইদের কিছু বলার আছে আপনার?
না, আর এখন কিছু বলার নাই, যা বলার তো বলে দিলাম।
বল না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
যার ইচ্ছা হবে নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।